হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি চাল কুমড়া আর চিংড়ি মাছের মজার একটা রেসিপি। আর এই রেসিপিটাও আমার মায়ের রেসিপি, হুবহু আমার মায়ের রেসিপিতে আজকের রেসিপিটা শেয়ার করব। তাহলে আর বেশি কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। আমি সরাসরি রান্নায় চলে এসেছি। তো এই যে কড়াইটা দেখতে পাচ্ছেন, এতে আমি পেঁয়াজ এবং জিরা ভাজি করে তুলে রেখেছি ফোড়নের জন্য। তখন আমি অল্প তেল দিয়ে ভাজি করেছিলাম, এখন আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তারপর এই তেলেই এখন আমি রান্নাটা করব। যেহেতু ফোড়ন দিয়ে রান্না করব তাই মশলার পরিমাণটা আমি কম দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, তারপর দিচ্ছি হচ্ছে হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, এখন দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা। তো যেহেতু আমি ফোড়ন দিয়ে রান্না করছি তাই আসলে মশলার পরিমাণটা আমি কম দিচ্ছি এখানে। আর আপনারা যদি চান এই পর্যায়ে মশলা না দিয়েও রান্না করতে পারেন। তাহলে যেটা করবেন, যখন পেঁয়াজটা ভাজি করবেন তখন পেঁয়াজের ভিতরে কিছু রসুন কুচি দিয়ে দিবেন, তাহলে আর এই মশলা না দিলেও হবে। এই পর্যায়ে দিচ্ছি হাফ চা চামচের কম পরিমাণ হলুদের গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর আজকে আমি হচ্ছে জালি কুমড়া রান্না করছি, তো খুবই কম পরিমাণে, তাই সব কিছু কম কম দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ চা চামচের মতো শুকনা মরিচের গুঁড়া। আর এখানে শুকনা মরিচের পরিবর্তে আপনারা কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন। এখন হচ্ছে আমি একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এই পর্যায়ে হচ্ছে মশলাটা কষিয়ে নেওয়া খুব জরুরি, কারণ রান্নার ক্ষেত্রে মশলা যত ভালো কষানো হবে রান্নার টেস্ট ততটাই ভালো হবে। তো এরই মধ্যে মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছের মধ্যে আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এই পর্যায়ে হচ্ছে আমি মাছটাকে দিয়ে ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গিয়েছে, তখন আমি সেই চাল কুমড়াটা দিয়ে দিচ্ছি। আর আজকের চাল কুমড়াটা একদম জালি ছিল আর খুবই মজার হয়েছিল। তো সব সময় চেষ্টা করবেন এরকম জালি চাল কুমড়া দিয়ে তরকারি রান্না করার জন্য। তো আমি এখন কুমড়াটা দিয়ে হচ্ছে কিছুক্ষণ নাড়াচাড়া করব, তারপর হচ্ছে আমি ঢেকে রেখে দিব এটাকে সিদ্ধ হওয়ার জন্য আর একটু কষানোর জন্য। আমি কিন্তু এখানে আজকে কষানোর জন্য কোনো পানি ব্যবহার করিনি। তো আমি ঢেকে রেখেছিলাম, এই কুমড়া থেকে কিন্তু বেশ কিছুটা পানি বের হয়েছিল, সেটা শুকিয়ে গিয়েছে।
এখন হচ্ছে ঝোলের জন্য আমি পানি দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিতে আমি আজকে বেশি একটা ঝোল রাখবো না। আর এমনিতেই কিন্তু চাল কুমড়ার রেসিপিতে বেশি ঝোল রাখলে সেটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। এরই মধ্যে কিন্তু ঝোলটা কমে গিয়েছে, দেখতে পাচ্ছেন এই যে। তো আমি যেহেতু আজকে বেশি ঝোল রাখবো না, এজন্য কিন্তু একেবারেই শুকিয়ে ফেলেছি। আর একটু চেক করে নিচ্ছি যে চাল কুমড়াটা সিদ্ধ হয়েছে কিনা, তো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এখন হচ্ছে আমি সেই ফোড়নটা দিয়ে দিব। আর ফোড়ন দেওয়ার পরে কিন্তু যে কোনো তরকারিতে মনে হয় ঝোলটা একটু বেড়ে যায়। তো যাই হোক, এখন হচ্ছে আমি ফোড়নটা এই যে দিয়ে দিচ্ছি। আর ফোড়নটা দিয়ে দেওয়ার পরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিবেন, যাতে করে তাড়াতাড়ি করে এই তরকারির মধ্যে একটা বলক চলে আসে। আর আপনি যদি ফোড়ন দিয়ে বেশি সময় ধরে রান্না করেন তাহলে কিন্তু সেই তরকারির টেস্ট হচ্ছে চলে যায় আর কি, ফোড়নের স্মেলটা চলে যায়, টেস্ট চলে যায় না, বাট স্মেলটা চলে যায়। তো দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে একটু ধনিয়া পাতা কুচি। আর এই ধনিয়া পাতা কুচিটা না দিলেও কোনো সমস্যা নেই। এখন নাড়াচাড়া করব, আবার মিশিয়ে নিব। তারপর চুলাটা অফ করে আমি এই চুলার উপরে কড়াইটা রেখে দিব। একটু যখন ঠান্ডা হবে তখন সার্ভ করব। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।